আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। কি একটা ক্ষতি হয়েছে দেখেন, গতকালকে রাত্রে যে পরিমাণ ঝড় আর বৃষ্টি হয়েছে তাতে করে কৃষকের প্রচুর পরিমাণে ক্ষতি। দেখেন কপি গাছগুলো সব কীভাবে শাট একদম, কি একটা ক্ষতি হয়ে গেছে। গতকালকে সকালে সেচ দিয়ে এলাম এবং বিকালে সার দিয়েছে আপনার সাতাশশো টাকা সার, সার কীটনাশক সব দেওয়াই সারা, কিন্তু যে পরিমাণ ঝড় হয়েছে রাতে তাতে করে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এই অঞ্চলে। এই যে এর এক পাশের শিকড়গুলো কিন্তু সব ছিঁড়ে গিয়েছে, গাছ যখন কাটতে গিয়েছে এক পাশের শিকড় সব ছিঁড়ে পড়ে গিয়েছে গাছ, দেখছেন? এসব গাছগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এখন আল্লাহর রহমতে দেখা যাক কতদূর কি হয়, কীভাবে সব পড়ে গেছে গাছ, অনেক ক্ষতি হয়ে গেল। ঝড়ও মানে বেকায়দা, হ্যাঁ একদম। এই দেখেন কালকে দিয়েছি সার হলো আপনার গ্রুপ প্লাস দিয়েছি তিন কেজি, আর ইস্পাহানের মনোজিঙ্ক শক্তি দস্তা দিয়েছি তিন কেজি। এই বইগুলাতে ইউরিয়া দিয়েছে এক বস্তা। মাসালটাও উড়ে গিয়েছে একদম। এই জমিটাই খুব একটা বেশি ক্ষতি হয়নি, এই জমিটা একটু নিচ তো, এই জমিটাই তত বেশিটা ক্ষতি নাই, এই জমিটাই হয়েছে ব্যাপক ক্ষতি হয়েছে এটাই। দেখেন কি একটা অবস্থা, গাছপালা সব শার্ট করে ফেলেছে ঝড়ে। এই সময় একটা ঝড় পানি হয়, তবে এইভাবে যে ক্ষতি হবে সেটা ভাবতে পারিনি। এই লাইনটাই ক্ষতি মনে হচ্ছে বেশি, প্রতিটা গাছ একদম পড়ে গেছে, একটা গাছ আর খাড়া নেই। একটু ধানটা দেখতে যাব। পাশের জমি যে এটা, এই জমিতেও কিন্তু গাছ অনেক পড়ে গিয়েছে, যে কিছু করার নেই। এবারটাই যে দোপরালি কয়েকটা কয়েকটা পড়েছে। ওদিকে রাস্তার করলে আমার কলা গাছ পড়ে গিয়েছে তিনটে, দুইটা কলার খান্দি। আল্লাহর রহমতে ধানে ততটা ক্ষয়ক্ষতি হয়নি, ধান কিন্তু সব পাকা পাকা অবস্থা, একদম পেকেও গিয়েছে। ধানটা কাটতে হবে দুই একদিন পরে। আর এখন যে ঝড় পানিটা হইলো তাতে কাঁচা ধান অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে আমাদের মাঠে, যেগুলো কেবল থোর আসছে বাইল বেরোচ্ছে সব ধানগুলাই। দেখেন এই কপিটাও কিন্তু ভালোই নষ্ট হয়েছে।
এসব গাছ কিন্তু হাত দিয়ে খাড়া করে দিলে আরও ক্ষয়ক্ষতি হবে বেশি, মানে যেমন আছে এমনই থাকবে। আস্তে আস্তে যা দুইটা পারে ওইটা পাইলে না উঠলে আর কিছু করার নেই। যাক হোক, যাই হোক, আর ধানে কোনো সমস্যা হয়নি, ধানটা ভালোই আছে। আর এই খাটালে সবচেয়ে ক্ষতি হয়েছে বেশি, প্রত্যেকটা গাছই পড়ে গিয়েছে এই খাটালে। আমি গোড়া বানছিলাম কিছুদিন আগে, এই যে শিকড় সব উঠে গিয়েছে, ঠিক আছে? এই যে গাছের শিকড় সব উপরে দেখেন, শিকড় দেখা যাচ্ছে, এই যে কাজ হয়ে গিয়েছে, গাছ পড়ে গিয়েছে, সব গোড়া বান্ধা হয়ে গেল, এই যে সব কিন্তু ভেঙে গিয়েছে, কিছু করার নেই। গোড়া যদি না বানতাম তাহলে আরো ক্ষতি হইতো বেশি। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সব চিন্তা করে লাভ নেই। এখনো সূর্য ওঠেনি, সূর্য উঠবে কিছুক্ষণের ভিতরে। আমি চলে যাবো, একটু কুষ্টিয়ায় যাবো তো, ওই জন্য দেখছি একটু সকাল সকাল মাঠে ক্ষয়ক্ষতির পরিমাণটা দেখে আসি। রাত্রে বুঝছিলাম যে ক্ষয়ক্ষতি ভালোই হবে, কিন্তু কিছু করার নাই। এই যে এটার একটা বই, এই যে এই কপিটার কিছু হয়নি, এই জমিটা নিয়েছ তো, এই যে এই জমিটার ডাঙ্গারটা কিন্তু ক্ষতি হয়েছে ভালো, আর এই জমিটার ডাঙ্গারটা ছাড়া অনেক নিচ, ওই জন্যে এই জমির ওপর দিয়ে চলে গেছে ঝড়, গাছে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এটাও তো ষাট ষাটে গিয়েছে ভাই, ওদিক সাটাইনি। হ্যাঁ, এই মুখে এই যে এখানে পরে লাগানি, এই কটা সাটাইছে। হ্যাঁ, মাঠে ক্ষয়ক্ষতির পরিমাণ কিছুটা দেখালাম, মানে ঝড় পানি হলে একটু ক্ষয়ক্ষতি হবেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।